নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। হ্যাঁ ভগবান, এ কেমন ধর্ম সংকট, একসাথে পাবেন দুটি বড় খুশির খবর। কুম্ভ রাশি আগামী 7 দিনের মধ্যে কে দিবে আগামী 7 দিন আপনার সঙ্গ? কুম্ভরাশি জাতক জাতিকাদের আগামী 7 দিন কেমন কাটবে, এই 7 দিনে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের আগামী 7 দিন যদি একটি দীর্ঘ যাত্রায় যাবার পরিকল্পনা করেন তাহলে আপনাদের স্বাস্থ্য এবং শক্তি সংরক্ষণের অভ্যেস অত্যন্ত উপকারী প্রমাণিত হবে। একটি ব্যস্ত সময়সূচি সত্ত্বেও আপনি সহজে ক্লান্তি সামলাতে সমর্থ হবেন। যারা দুধ শিল্পের সাথে যুক্ত তারা এই দিনগুলিতে আর্থিকভাবে লাভবান হতে পারেন। আপনার বন্ধুবান্ধবদের যে মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন তখন তারা আপনাকে হতাশ করবে। আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে এই দিনগুলিতে, কারণ আপনার প্রিয়জন আপনাকে অপরিমেয় সুখ দেবে। যে কোনো অংশীদারিত্বে দায়বদ্ধ হওয়ার আগে আপনার অভ্যন্তরের অনুভূতিগুলি কি বলছে তা শুনুন। যা আপনি সবচেয়ে বেশি করতে ভালোবাসেন সেই জিনিসের সঙ্গে আপনার মেলামেশা এবং অনুসরণ করার জন্য এই দিনগুলিতে আপনার কাছে অতিরিক্ত সময় আছে। আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, যা এই দিনগুলিতে সত্যি বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে।
এই 7 দিনের মধ্যে আপনার স্বাস্থ্যের জন্য খুব ভালো হতে পারে। এই সময়ে আপনি সম্পূর্ণ শক্তির সাথে প্রতিটি কাজ করার চেষ্টা করবেন এবং একটি ভালো স্বাস্থ্য উপভোগ করবেন। এছাড়াও আপনি যদি ইতিমধ্যে কোনো রোগে ভুগছেন, তবে এই সময়ের মধ্যে আপনি এটি থেকে সম্পূর্ণ মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহটিতে এই রাশির জাতক জাতিকাদের বাড়িতে কিছু শুভ কাজ সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকবে। এতে আপনার অনেক টাকা খরচ হবে, কিন্তু আপনি ইতিমধ্যেই টাকা সঞ্চয় করেছেন, তাই এই খরচের প্রভাব আপনার আর্থিক অবস্থাকে কোনোভাবেই প্রভাবিত করবে না। আপনার চন্দ্ররাশি থেকে বৃহস্পতি চতুর্থ ঘরে থাকার কারণে এই সপ্তাহে আপনি আপনার পারিবারিক জীবনে চলমান সমস্ত বিবাদ দূর করে আপনার পরিবারের দুর্বল আর্থিক অবস্থার উন্নতি করতে সফল হবেন, যার কারণে আপনার বাবা মা আপনাকে নিয়ে গর্ববোধ করবেন এবং একই সাথে আপনার বুদ্ধি দেখে আপনার প্রতি তাদের ভালোবাসা বর্ষণ করতে দেখা যাবে। এই সপ্তাহে আপনাকে আপনার পরিকল্পনা এবং নীতিগুলি পূর্ণ বিবেচনা করতে হবে এবং সেগুলিতে প্রয়োজনীয় উন্নতি করতে হতে পারে, কারণ এই সময়ে আপনার কাজের ফলাফল এবং লাভ আপনার মতে হবে। তবে আপনার মনের মতো আর কিছুর আশঙ্কা আপনাকে মেটাবে না এবং আপনাকে আরও বেশি করার জন্য ক্রমাগত চেষ্টা করতে দেখা যাবে। আপনি যদি উচ্চশিক্ষা নেওয়ার কথা ভাবছেন, তবে আপনাকে এই সময়ের মধ্যে কঠোর পরিশ্রম করতে হবে। যাই হোক, এই সময়ে ভাগ্য আপনার পক্ষে থাকবে, যার কারণে আপনি যে বিষয়ে অধ্যয়ন করেন তা মনে রাখতে আপনি সফল হবেন। এছাড়াও আপনি এখন পর্যন্ত আপনার জীবনে যে সত্যিকারের ভালোবাসার অভাব অনুভব করছেন তার কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে হচ্ছে, কারণ এমন সম্ভাবনা রয়েছে যে আপনি এই সপ্তাহে আপনার বন্ধু বা কাছের কারোর সাথে একটি পার্টিতে যেতে পারেন, যেখানে আপনার হৃদয় একটি বিশেষ ব্যক্তির ওপর পড়তে পারে। এমন সম্ভাবনা রয়েছে যে তার অন্যান্য দায়িত্বের কারণে আপনার জীবনসাথী এই সপ্তাহে আপনার জন্য যথেষ্ট সময় দিতে পারবেন না, যার কারণে আপনার মন কিছুটা বিষণ্ণ বোধ করতে পারে। এমন পরিস্থিতিতে নিজেকে নীতি স্বীকার না করে সঙ্গীর কাছে নিজের ইচ্ছা প্রকাশ করুন, কারণ শুধুমাত্র এটা করলেই আপনি তার কাছে আপনার মনের কথা বোঝাতে পারবেন। এছাড়াও এই দিনগুলিতে আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে। কাউকে প্রভাবিত করার জন্য বেশি খরচ করবেন না। পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনার সৃষ্টি হবে। আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে, কারণ আপনার প্রিয়জন আপনাকে অপরিমেয় সুখ দেবে। নতুন পরিকল্পনা এবং প্রকল্প বাস্তবায়নের পক্ষে দুর্দান্ত দিনগুলি। আপনি সব কাজ ছেড়ে সেই সব কাজ করতে পছন্দ করবেন যেগুলো আপনি শৈশবকালে করতে পছন্দ করতেন। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যাতে আবার আপনার জীবনসঙ্গী আপনার প্রেমে পড়ে যায়। আপনার বন্ধুদের বা পরিবারের সাথে আনন্দদায়ক সফর আপনাকে ভারমুক্ত করবে। ব্যবসায়ের লাভ অনেক ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনতে পারে এই দিনগুলিতে। আপনি আপনার পরিবারের সদস্যদের কথাবার্তার সব কিছুতে সম্মত হতে পারবেন, কিন্তু আপনার তাদের অভিজ্ঞতা থেকে শিখতে চেষ্টা করা উচিত, কারণ অন্য কারোর হস্তক্ষেপে আপনার ভালোবাসার লোকটির সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে উঠতে পারে। আপনার আত্মবিশ্বাস বাড়ছে এবং অগ্রগতি স্পষ্ট হয়ে উঠেছে। এই দিনগুলিতে আপনার খালি সময় কোনো অবৈধ কাজের জন্য খারাপ হতে পারে। আপনার স্ত্রীর আত্মীয়রা এই দিনগুলিতে আপনাদের বৈবাহিক সুখের ক্ষতির কারণ হতে পারেন। বাড়ির চিন্তায় আপনি আশঙ্কিত থাকবেন। যে কারো কাছ থেকে ঋণ নিয়েছেন তাদের যে কোনো পরিস্থিতিতে ঋণ পরিশোধ করতে হতে পারে। এই দিনগুলিতে এটি আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে দুর্বল করতে পারে। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে কিছু অসুবিধে থাকবে আপনার, কিন্তু এর ফলে আপনার মনের শান্তি নষ্ট হতে দেবেন না। মূল্যবান জিনিসের মতো আপনার ভালোবাসাকে সতেজ রাখুন। আপনার মানুষের চাহিদা সম্পর্কে নেতৃত্বের গুণাবলী এবং সংবেদনশীলতা আছে। আপনার নিজস্ব সত্য প্রকাশের ওপর জোর দেওয়া আপনাকে একটি বড় উপায় থেকে অনুগ্রহ জয় করতে সাহায্য করবে। আপনার শরীরচর্চা করতে আপনি এই দিনগুলিতে অনেকবার ভাববেন, তবে বাকি দিনের মতো এই পরিকল্পনাটি আপনার ভেস্তে যেতে পারে। তাই আপনি বিয়ের সত্য ভাবাবেশ জানতেও পারবেন। এছাড়াও একটি আমোদ প্রমোদ এবং মজার দিনগুলি, যেহেতু দীর্ঘ সময়ের স্থগিত বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করা যাবে। আপনার বিবাহিত জীবনের জন্য সত্যি দারুণ হবে এই দিনগুলি। আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটা তাকে জানান। ভগবান কৃষ্ণের পূজা করুন, তাতে গৃহ খুশি, সন্তুষ্টি এবং তৃপ্তিতে পরিপূর্ণ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।